সুপ্রভাত বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানিয়ে অনেক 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 স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো বুধবার আর এখন বাজছে সকাল 6টা। তো সকালবেলা আজকে তাড়াতাড়ি অনেক উঠে পড়েছি, মানে রোজই ঘুম ভেঙে যায়, কিন্তু মেয়ে যেদিন একটু কান্নাকাটি করে মেয়ের পাশে শুয়ে থাকতে হয় সেদিন, আর যেদিন মেয়ে একটু ছেড়ে দেয় আমাকে তো সেই দিনকে তাড়াতাড়ি উঠে পড়ি চটজলদি। তো যাই হোক, এখন আবার এক একদিন হয় যে মানে আমি উঠতে চাইছি কিন্তু উঠতে পারছি না, এত পরিমাণে ঘুমাই। এমনিতে আমাদের ঘুমাতে ঘুমাতে রাত্রির 1টা 1:30 বেজেই যায়। তো যাই হোক, এখন এমনিতেই অনেকটা মানে সকালবেলাতেই এত পরিমাণে রোদ উঠছে আর সেরকম মানে গরম পড়ছে। তো এত সাত সকাল থেকেই মানে রোদের পরিমাণও যেমন সেরকম গরমের পরিমাণ। তো দেখো, আমি বিকালবেলা একবার ঝাড় দিয়ে আবার দুপুরবেলা মুছি, কিন্তু রাত্রিবেলা যেহেতু ঘর ঝাড় দিতে নেই তাই জন্য ঘর ঝাড় দিই না, শুধু সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ঘরে এর এই অবস্থা হয়ে যায়। তো আরও মানে বড় বড় কাগজগুলো কুচিয়ে কাচিয়ে আর কি ডাস্টবিনে ফেলে রাখি, কিন্তু এই যে ছোটো ছোটোগুলো যেগুলো ঝাড় দিয়ে ফেলতে হয় সেগুলো আর ফেলা হয় না। তো এখানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, তারপর এখানে ঘরটা মুছে নেবো। তো ঘরের মধ্যে আমি প্রতিদিনই কিছু না কিছু দিই ঘরের মানে ঘর মোছার জলে। তো আজ ফিনাইল দিলাম, কোনো দিন ডেটল দিই। তো এমনিতেও মানে ঘরটা না মানে বৃষ্টির সময় কেমন একটা এত আঠালো আঠালো হয়ে যায় ঘরটা, কিছু দিলেই যেন কিছু হয় না। তো যতক্ষণ না পুরো রোদ ওঠে পুরো ঘরটা শুকায় ততক্ষণ ওরম আঠা আঠাই হয়ে থাকে। তো এখানে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর এই শোকেসটার তলা না একটা অনেকগুলো জামা কাপড় মানে আলনার পেছন দিক দিয়ে পড়ে গেছে। তো ওইটা ভাবলাম যে এখনই পরিষ্কার করব, কিন্তু এখন আর পরিষ্কার করলাম না, যেহেতু সময় নেই তাই। আর সকালবেলায় যদি বেশি কাজ রাখি না তাহলে না মানে পুজো দিতে অনেক দেরি হয়ে যায়। আর এমনি তো মেয়ে উঠে পড়লে তখন পুজো দিতে অনেক সমস্যা। তো সেই কারণে আর কি সকালবেলাটা তাড়াহুড়ো করে কাজ করি, তারপর মানে এক্সট্রা যে কাজগুলো সেগুলো বেলায় করি। তো এখানে আমি সকালবেলা এখন পুরো ঘরটা মুছে নিচ্ছি। আর ওপরের ঘরে যেহেতু এখন ঘুমাচ্ছি তো সেই কারণে ওপরের ঘরটাও মুছতে হচ্ছে প্রায় প্রতিদিনই। আগে বৃহস্পতিবার আর রবিবার করে মুছতাম, আর এখন যেহেতু ওপরের ঘরে ঘুমাচ্ছি, গপুরাও ঘুমাচ্ছে, তো সেই কারণে ওপরের ঘরটা প্রতিদিনই মুছতে হচ্ছে। আর সিঁড়িটা প্রায় প্রায় মুছি, কিন্তু ওপরের ঘরটা মোছা না, যেহেতু অত ইউজ হয় না তো সেই কারণে। আর এখন যেহেতু ব্যবহার করা হচ্ছে তাই জন্য মুছতে হচ্ছে। এইখানে আমি জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো এই সকালবেলায় জামা কাপড়গুলো আমি চেষ্টা করি আবার বেলায় একবার কেচে রাখার, যেহেতু মেয়ের অনেক প্যান্ট জামা হয়ে যায়, তারপর কাঁথা তো এখন হয় না সেরকম। তো যাই হোক, এখন সেগুলো মানে যতটা পারি কেচে রাখার চেষ্টা করি, নাহলে সকালবেলায় না আরও দেরি হয়ে যায়। আর মেয়ের যখন অ্যালার্জি বেরিয়েছিলো তখন মানে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথের ডাক্তারবাবু বলেছিলেন যে মানে কোনো ডেটল বা কিছু ব্যবহার করতে না মেয়ের জামা কাপড়ে। তো এখন যেহেতু অ্যালার্জিটা ঠিক হয়ে গেছে, মানে আমবাত আর কি হয়েছিল, তোমরা তো জানোই হসপিটালে ভর্তি ছিল, তো এখন যেহেতু ঠিক হয়ে গেছে তাই জন্য আবার মেয়ের জামা কাপড়ে ডেটল দিচ্ছি। তো ডেটল না দিলে না কেমন একটা যেন লাগে জামা কাপড়গুলো, এত পরিমাণে মানে কেমন একটা ভ্যাবসা ভ্যাবসা যেন গন্ধ হয়। ডেটল দিলে বেশ বাচ্চার জামা কাপড় ভালো লাগে। তো এখানে আমি এখন ছাদে চলে এসেছি, ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দেবো। তো ভাবলাম যে একবার আমি না মানে পুজো দিয়ে যে 10 মিনিট দাঁড়াই থালা তোলার আগে, তো সেই 10 মিনিট আগে ভাবলাম যে জামা কাপড়গুলো মানে মেলি ওই সেই সময়। কিন্তু এখন তো মানে রোদ বৃষ্টির কোনো ভরসা নেই, এই মেঘ এই বৃষ্টি। তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল মেলে দিই, আর এমনিতেও বেলায় অনেক পরিমাণে রোদ উঠে পড়ে, তো সেই জন্য ভাবলাম যে না তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিই, তাহলে 10:30 11টার মধ্যে জামা কাপড়গুলো তুলে ফেলতে পারবো। আর আমার এই ছাদটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি, প্রায় প্রতিদিনই একদিন ছাড়া ছাড়া অন্তর মানে পুরো ছাদটা ঝাড় দিতে হচ্ছে। এই পাশে যেহেতু ফ্ল্যাট হচ্ছে, যে যা সমস্যায় পড়েছি, আগে আমি সপ্তাহে একবার কি দুবার ছাদটা ঝাড় দিতাম, আর এমনি ঝড় বৃষ্টি হলে ঝাড় দিতাম, আর এখন তো রোজই ঝাড় দিতে হচ্ছে। এমনিতে ঘরের সাথে লাগোয়া ছাদ, তো সেই কারণে আর কি এত ধুলো হচ্ছে, তো সেইগুলোই আর কি পাড়িয়ে পাড়িয়ে ঘরে চলে যাচ্ছে। ছাদটা যেহেতু ব্যবহার করি, তো সেই কারণে ধুলোগুলো পাড়িয়ে পাড়িয়ে আবার নিচে যেতে হচ্ছে। মানে এত সমস্যার মধ্যে আছি কি বলবো আর কি। যা না ফ্ল্যাটে ইট বালি সিমেন্ট থাকছে, তার দিয়ে বেশি মনে হয় আমার ছাদে ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। বারান্দার জানলাগুলো তো খুলতেই পারি না, অনেক কষ্টে একটা জানলা খুলি। আর এইখানে আমি চলে এসেছি এখন স্নান করে পুজো দিতে। সকালবেলা যতক্ষণ না পুজো দিতে পারি ততক্ষণ যেন মনটা ভালোই লাগে না, কিছুতেই যেন মনটা শান্ত করতে পারি না। তো এখানে ঘরটা মুছে নিলাম, ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা আমি সকালবেলা জামা কাপড় ছেড়ে মুছতে পারি, কিন্তু সকালবেলায় আর মুছি না, একবারে স্নান করে এসে তারপর মুছি। আর আজ যেহেতু বুধবার, বুধবার ছাড়া তো এই ঠাকুরের আসন পরিষ্কার করা সম্ভব না, তো সেই কারণে বুধবার দিনকেই পরিষ্কার করি। আর অন্য দিনগুলোয় হয় না, যেহেতু ঘট পাতা থাকে আর বুধবার ঘরটা তুলি মা লক্ষ্মীর, তো সেই জন্য বুধবার দিনকেই আর কি তোলা হয়, মানে আর কি আসন পাতা হয়। তো এখানে আমি আগে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানে প্রতি প্রতি সপ্তাহে বুধবার দিনকে আসন পরিষ্কার করে দিতাম, মানে পাল্টে দিতাম, কিন্তু এখন আর সেটা হয় না জানো তো। মেয়ে যেহেতু ছোটো, তো সেই কারণে প্রত্যেক সপ্তাহে হয় না, তো 15 দিন অন্তর আমি চেষ্টা করি, খুব না হলে 21 দিন। তো মানে প্রতি সপ্তাহে আমি আগে পাল্টাতাম, এখন আর পাল্টাতে পারি না। এমনি ঝেড়ে ঝুড়ে দিই, কিন্তু আসন পাল্টানো আর হয় না। তো এখানে সব ঠাকুরকে স্নান করিয়ে বসিয়ে দিচ্ছি জায়গায় জায়গায় আসনে। তো এখানে এই দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে বুধবারে। আর এখানে কালকে ও দানাদার এনেছিলো, সেই দিয়েই গপুদের দিয়েছি, আর ভাঙা মানে ভেঙে ভেঙে অর্ধেক অর্ধেক করে সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো সব ঠাকুরের জন্য গোটা আনিনি, গপুর জন্যই আনা হয়েছিল, কিন্তু সব ঠাকুরদের মানে কেমন একটা লাগলো, তো সেই কারণে ভাবলাম যে ভেঙে ভেঙে দিয়ে দিই, তাই জন্য সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি। আর তারপর চলে এসেছি এইখানে ছাদে। এখানে কাল যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের বাসন আমি বুধবার দিনকেই মেজে রাখি। তো এখানে অর্ধেক বাসন এখন মেজেছি, অর্ধেক সন্ধেবেলায় মাজবো। আর এখানে সব জামা কাপড় কাচা হয়ে গেছে ঠাকুরের। এখন যাচ্ছি ওই বাড়িতে। আজ ওই বাড়িতে খাওয়া দাওয়া, রান্না বান্নার পাট নেই, মা ওই বাড়ি যেতে পেরেছে। আর আমার পুচকির হাসি দেখো। তো এইভাবেই সকালটা কাটলো। তো এইভাবেই তোমাদের সাথে মর্নিং রুটিনটা শেয়ার করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতন টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।